এই 2 মাস তামাইতে এরা হামলা চালায়। 2 মাস তামাইতে হামলা চালাইতে চালাইতে আবার মনে করেন আমরা উত্তর দিই না, কোনো কথা উত্তর দিই না। এই পাগলের কইছে আর করছে এরকম, সেইবার আমরা উত্তর দিছি। উত্তর দেওয়ার পর এই পাগল লইতে এই ঘটনা ঘটছে, আবার আমরা জুত করে রয়েছি, আর কিছু কই নেই।
কি হয়েছে?
হ্যাঁ, ওরে নিয়ে ওই গেলে যাই উঠছে কা উঠতেই দেখে দুয়ারটা খুললে দেখে ওরে ইহুদির বাচ্চা ইহুদি এমনি আবি না, ইহুদির গোষ্ঠী ইহুদি এমনি আবি না, ইয়ে করছে।
ওর নিয়ে কি করছে?
আর ওইরকম লাঠি গ্লাস করছে, করে চলছে। আর আমরা উত্তর দিয়ে মাইকে আমি সহ্য করে উত্তর দিয়ে আমরা জুত করে দিচ্ছি। আবার হইতে মুখটা আর পরে না, কইতেই আছে কইতেই আছে। কালকে আবার আমার মাইয়ে হ্যাঁ কয় কি আরে জায়গা জমি জায়গা জমি লিখ গিয়া এইরকম হয় এইরকম মানুষের দান দৌলত থাকতে পারলো তো এত করে না। সেই এর মধ্যে আজকে এই প্রত্যেক দিন এই হুন তো মনে হয় হ্যাঁ বাসুরেই আছে লেহানি হুমকে আর কিছু ভালো মন্দ করেনি। হ্যাঁ এরপর হ্যাঁ আর হুইনাই কালে তুই পক পক করস কর, তুই উড়ানে নাম, তুই উড়ানে নাম। হ্যাঁ এবার আমার মাই উত্তর দিস কালে উড়ান নামলে কী করবি তুই, উড়ান নামলে কী করবি? এই কার্য হয়েছে মহিলারা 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 কার্য হইয়া হ্যাঁ আবার চাপ চুপ ওই বড় পোলায় দুজনের বাগাই দিছে। আমাদের মাইয়ের মুখ বন্ধ হয়েছে, আর মুখ বন্ধ হয়নি। না বন্ধ পর হ্যাঁ এবার এসে বেড়ায় বেড়ায় এসে আর হ্যাঁ এরপর নামছে বেড়ায়। এই কোন শালার পর শালাজি আর কোন চোট পাড়ানি, হ্যাঁ বেড়ার নাম মেলন ওই বাইজি হ্যাঁ খানকি মাগি এ চোট পাড়ানি বেটি তুই নাম তোরে ফাটি হেলাই দাঁড় দিয়া।
কে সে বেড়ার নাম কি?
হ্যাঁ এবার আমি উত্তর দিছি। আর হ্যাঁ এবার আমাদের ঘর এলাকায় কি থাক উত্তর উত্তর দেওয়া লাগবে না ওই লাগে। এখন তুই খালি বেতে এই বেতনের পর হ্যাঁ এর পর এই কয়সারি হ্যাঁ পর এই দাও লইয়ে দাও ধরে, আবার রামদাও ধরে, আবার সরা লইয়ে সরা সরায়, হ্যাঁ ভাই সরায় মুগই সরায় সরা সরায়। হ্যাঁ পরে আবার একটা রামদাও লইয়ে আর ঘরে দু তিনটা রামদাও আর যার লাগে তার লাগে বাজায় রামলো আগেই পড়বে রামদাও রামদাও লইয়া হেলে একবার থেকে আমি বসবাস করে কন
দুয়ে দিয়ে যাইতে মনে হয় হ্যাঁ মারবে, আর তার মনে হয় হ্যাঁ ই মারবে, পিছলে নামবে, মুগির মারবে, রক কাটকে দেবে।
দুয়ার দিয়ে আর তার মনে হয় কোনো দুয়ার মেলা থাকতে পারবে না।
আমি কোনো আনে চলতাম না। আমার কাল কয় তুই নামিস, তোর রক কাটকে দেবো, তোর রক না কাটকে ঘরে উঠবো না। আমার মাইয়ার কয় তুই যাবি কোন দিয়া, তোর রকটাও কাটকে এলাম।
উনি সম্পর্কে কি হয় আপনাদের?
আমাদের সম্পর্ক চাচাতো ভাই।
চাচাতো ভাই
দেন আমার এই একটা।
এই আর ভালো ভালো বেড়ারা মাথা পুষাই হান সব খুঁজে যায়। আরে এই তো গো
দেখেন স্যার, আমি উঠিয়া এরপরে আর বেরিয়ে গেল পড়িয়ে যায়।
এত সতর্ক একবার থাকলে এরকম চলে কি? আমরা মনে করছি যে যাক যেটা এই বাজাবাজি সেটা ধৈর্য ধরছি আর ধরি
এই দেখেন টানিয়ে আবার গামছাটা করছে কি গলা আছে গামছা টানি ছিঁড়ে গেল।
ধরছি গলা লাগে প্যাঁচ আছে, ওই প্যাঁচটা যদি না ছড়িয়ে তো গলাটা পড়লেই মনে করেন বডি রামদা দিয়ে কুত্তা পড়তো, ওই তাই ওর মাথাটা বসাই পড়তো। টানানোর লাগে ছিঁড়িয়ে গামছাটা আমরা দুই মাঝি টাইম দিয়ে ঘরের মধ্যে লেগেছি।
আমি মোহাম্মদ মিলন আকন, 2 নং ওয়ার্ডের বা নাজিরপুর ইউনিয়ন 2 নং ওয়ার্ড, রায়তাতারকিরি গ্রাম, আকনবাড়ি। আমার নামে যে সমস্ত অভিযোগ দেওয়া হয়েছে এগুলো কোনোটাই সত্য না, সকল অভিযোগ মিথ্যা, দায়ের কথা বলে, এগুলা সব মিথ্যা। আপনারা এলাকার জনগণ আছে, তাদের কাছে সবাই জিজ্ঞাসা করে দেখেন আমি কি করছি না করছি। আমার নামে বাজেটা রেকর্ড, আমাকে মাইরা ফেলাইবেন লোক ভাড়া করছে। পদত্যাগ করার পর প্রধানমন্ত্রী আমাকে পোলাবান পাঠাই আমাকে হয়রানি করা হয়েছে। আমার দোকান 1 মাস বন্ধ রাখছে, আমার কাছে চাঁদা নেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমি কিছু কথা বলতে চাইছি, কিন্তু তারপরও আমাকে হয়রানি করে লোকজন ভাড়া করিয়ে যত টাকা লাগে টাকা দিয়ে আমাকে খুন খারাপি করবে। আমি দোকানে থাকি, আমার মাইরা ফেলানোর হুমকি দেওয়া হয়েছে।